জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদিনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরং পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। জয় গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়, গিরিধারী কি জয়। হরে কৃষ্ণ। আজকে আমাদের গুরুবাণী শ্রী গুরু মুখপদ্ম বাক্য শ্রীল প্রভুপাদের শিক্ষা নিয়ে আমরা আলোচনা করব। শ্রীল প্রভুপাদের প্রতিদিনের উদ্ধৃতি ষোলো নভেম্বর। সবকিছু কৃষ্ণ থেকেই আসছে, তার কৃপায় আমরা ঐশ্বর্য ধন লাভ করি, কিন্তু যখন আমরা ধনী হই আমরা কৃষ্ণকে ভুলে যাই, কারণ মায়া খুবই শক্তিশালী। হরি বল। তাহলে এখানে শিক্ষা কি কি পাচ্ছি আমরা? আমরা যা কিছু এখানে পাচ্ছি সবকিছু ভগবান থেকে এসছেন। বিজ্ঞান বলে প্রকৃতি থেকে এসছে, শাস্ত্র বলে ভগবান থেকে এসছে, কৃষ্ণ থেকে এসছে। ভগবান নিজে, কৃষ্ণ নিজেই বলছেন দশম অধ্যায়ের আট নম্বর শ্লোকে, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবদ্ধতে ইতি মত্তা ভজন্তে মাম বুঝা বুধাভাব সমন্বিতা। এই শ্লোকের মাধ্যমে কৃষ্ণ জানিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে চতুর্শ্লোকী গীতার প্রথম শ্লোক, দশম অধ্যায়ের আট নয় দশ এগারো। তো এই শ্লোকের মাধ্যমে ভগবান শিক্ষা দিচ্ছেন যে এই জড়জগৎ এবং চিন্ময় জগৎ উভয়ই আমার থেকে প্রকাশিত হয়েছে, উভয়ের উৎস আমি, আমার থেকে উৎস।
হম তো যারা এটা জেনে আমার ভজনা করেন, পণ্ডিতগণ, পণ্ডিতগণ এটা জেনে আমার ভজনা করেন। তাহলে জ্ঞানী পণ্ডিত কারা আছে? যারা এটা জানে, বুঝতে পেরেছে, পেরে ভগবানের শরণাগত হয়েছে, সবকিছু ভগবান থেকে এসেছেন, এরা হচ্ছে যথার্থ বুদ্ধিমান, যথার্থ পণ্ডিত, তারা হচ্ছে প্রকৃত জ্ঞানী। তাহলে চিন্তা করুন, আমরা যারা সায়েন্টিস্ট হয়েছে, যারা বড় বড় দার্শনিক আছে, এরা মনে করে যে আমরা জ্ঞানী। আমরা সবাই ওদেরকে নোবেল পুরস্কার দিই, নোবেল মেডেল দিই, কত কিছু অস্কার দেয়া হয়, হ্যাঁ, কিন্তু আসলে সবকিছু করছে কে? সে অন্য একজন। কেন বলছে আমরা যে ঐশ্বর্য ধন লাভ করি সবে তার কৃপা, কিন্তু আমরা বলি না আমাকে আমি লক্ষ্মী পূজা করে দিই, আমার লক্ষ্মী দিয়েছে, নাকি লক্ষ্মী ভান্ডার থেকে এই জন্য আসছে এবং লক্ষ্মী দিচ্ছে, কিন্তু আসলে লক্ষ্মী ভান্ডার থেকে আসছে না, এটা কৃষ্ণ থেকে আসছে। হ্যাঁ, ব্রহ্মসংহিতা ব্রহ্মা বলছেন যে কৃষ্ণের চরণে শরণাগত নিয়েছে, হ্যাঁ, তার কাছে লক্ষ্মী দেবী তাকে ধন দিতে বাধ্য হয়। কেননা তিনি প্রার্থনা করতে বলছেন, চিন্তামণি পকরসত্ম সুকল্প ভিক্ষা লক্ষ্মীপতেষু সুরভীয় পলায়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। হম তো সেখানে ব্রহ্মাজি প্রার্থনা করতে গিয়ে গোবিন্দকে বলছেন, যার চরণে শত সহস্র লক্ষ্মী দেবী সেবা করে সেই গোবিন্দকে আমি প্রণাম করি। তাহলে ওই গোবিন্দ যদি আমার, আমি যদি ওই গোবিন্দের শরণাগত হয় তাহলে আমার লক্ষ্মী দেবী কোথায় যাবে? লক্ষ্মী দেবী তার চরণে থাকে। ওকে, লক্ষ্মী সেবাই হচ্ছে, সবকিছু হয়ে যাচ্ছে একসাথে। এই জন্য আমাদের যারা আছে লক্ষ্মী দেবীও তার কাছে ধন না, ধন আছে গোবিন্দের কাছে। কেন সবকিছু ওর থেকে আসছে, ওর থেকে উৎস, সবকিছু মালিক উনি। হ্যাঁ, আজকে বর্তমানে আমরা যারা মনে করছি যে আমরা করছি, আমরা করছি, আমি মালিক, এই যে বলছে আমরা ধন ধনী হই, তখন কৃষ্ণকে ভুলে যাই, তখন মায়া শক্তি ছাড়া কি হয়, তখন মনে করে কি আমি নিজে করছি। আসলে তা নয়। ভগবান গীতাতে চতুর্থ অধ্যায়ে একটা শ্লোকে বলছেন, ভূমির আপনল বায়ু ক্ষণমন বুদ্ধি এবচ মে বিন্যষ্ট দশ প্রকৃতি। সেখানে বলছেন কি, ভগবান বলছেন মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ, যে পঞ্চমহাভূত, আর মন, বুদ্ধি, অহংকার, এটা আমারই সৃষ্টি, আমি সৃষ্টি করেছি, এটা আমার ভিন্ন প্রকৃতি। যে আমরা সবাই বলে কি প্রকৃতি থেকে সব হচ্ছে, না, এটা ভগবানের প্রকৃতি, ভগবান এই প্রকৃতিকে তৈরি করেছেন। হ্যাঁ, পঞ্চমহাভূত। তাহলে ভগবান যে এগুলো তৈরি করেছেন, তাহলে আমাদের তার কাছে শরণাগত হওয়া উচিত। আর আমরা কৃষ্ণের থেকে পাওয়া হয়ে গেলে তখন কি করি? প্রকৃতির মায়ার দ্বারা আমরা ভগবানকে ভুলে যাই, আমি নিজেই সবকিছুর মালিক বলে মনে করি। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন, প্রকৃতি হে ক্রিয়ামানানি গুণে কর্মসে সর্বস্ব অহংকার কর্তাহমিতি মন্যতে, মানে অহংকারী হয়ে তখন আমি নিজেকে কর্তা মনে করি।
কর্তাহমিতি মন্যতে। প্রকৃতির তিন গুণের প্রভাবে, গুণই কর্মস্য সর্বস্ব। হ্যাঁ, প্রকৃতির তিন গুণের প্রভাবে তখন আমরা, তিন গুণ মানে কি? মায়া। মায়া মানে কি? ত্রিগুণাত্মিক মায়া। তিন গুণের প্রভাবে আমরা তার কাছে যে শরণাগতম এটা না পাচ্ছি না, তখনই আমরা নিজেকে অহংকারী, আমি করছি, আমি মালিক, হ্যাঁ, তখন ভগবানকে ভুলে যায়। আমার শরীরটাও ভগবান থেকে এসেছে, আমি নিজেও ভগবান থেকে এসেছি। আত্মা কোত্থেকে এসেছে? আমি স্বয়ং নিজে কোত্থেকে এসেছি? আমি যে বলছি আমি কৃষ্ণকে ভুলে যাচ্ছি, এই জগজাগতিক ধন ঐশ্বর্য লাভ করছি, সব কৃষ্ণ থেকে আসছে। আমার নিজের শরীরটাও কৃষ্ণ থেকে এসেছে। আমার আত্মা, আমি যে আত্মা, আমিও কৃষ্ণ থেকে এসেছি। কোথায় লেখা আছে? মাম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানে কর্ষতি। একটা লাইনে কত কিছু বলছে। হ্যাঁ, মাম এব অংশ জীবলোকে জীবভূত সনাতন, এই যে সনাতন জীব, এই জগতে যত প্রকার জীব আছে সবকিছু আমার সনাতন অংশ। তারা কি করছে? ভগবানকে ভুলে গিয়ে মন সহ ছয়টি ইন্দ্রিয় দিয়ে তারা এই প্রকৃতি স্থানই কর্ষতি, এখানে চলছে। তো এই জন্য মায়া খুব শক্তিশালী, কৃষ্ণকে আমরা ভুলে যাই। এই জন্য আচার্যগণ বলছেন, মিছে মায়ার বসে যাচ্ছ বেছে কাচ্ছ হাবু ডুবু ভাই, রাধা কৃষ্ণ বল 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 রে সবাই। মিছে মায়ার বসে যাচ্ছে বেশে খাচ্ছ খাবো ডুবু। এই ভবসাগরের মধ্যে আমরা মায়ার চুপানি নাকানি চুপানি খাচ্ছি। মায়া দেবী কন, মালিক কন আছে? মায়ার অধিষ্ঠাত্রী দেবী কাকে দায়িত্ব দিয়েছে ভগবান? দুর্গা দেবীকে। তার কাছে কি বলছে? ধনং দেহি, ধন দাও, জনং দেহি, রূপং দেহি, ভর্জা দেহি, হ্যাঁ, সবকিছু দাও। সেগুলো নিয়ে কি করছি? বাড়ি বানালাম অনেক বড়, অনেক কিছু বড় সংসার হলো, অনেক টাকার মালিক হলাম। তখন এই বাড়িটা আমার, এটা নিয়ে ব্যস্ত আছি, ভগবানকে ভুলে গেছি। ভগবানকে কখন মনে পড়ে জানেন? এত কিছু করার পর ঘর বাড়ি ধন দৌলত মান যশ প্রতিষ্ঠা সবকিছু পেলেন, তো ভগবানকে তো ভুলে গেলাম। কখন মনে করবে? ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানা বিধবেতা।
সংসারে এসে আমরা তোমাকে ভুলে গিয়ে হ্যাঁ, সংসারে নানা রকম দুঃখ পাচ্ছি। কখন? যখন বৃদ্ধ হবে তখন বলবেন। কেননা আমরা ভগবানকে ভুলে গেছি কখন থেকে? মাতৃগর্ভ থেকে যেদিন বেরিয়েছি সেদিন। কেননা ভগবানের সঙ্গে আমার কথা হয়েছিল, হে প্রভু আমি তোমার এই দাস, তোমার এই সন্তান, আমি এই মাতৃজঠর থেকে বেরিয়ে তোমার সেবা করব। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলেই দিন দাসে। হ্যাঁ, ভগবান মানে আচার্যরা বলছেন যে, কবি বলছেন যে আমি যখন জননী জঠরে ছিলাম তখন সাত মাস বয়স হলে তখন আমাকে ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। আর সেই দিনে মায়েদেরকে সাত দেওয়া হয়, গর্ভাবস্থায় যখন বাচ্চা সাত মাস হয় তখন সাত দেওয়া হয়, দিন দেখে ভালোভাবে সাত দেওয়া হয়, সাদা অনুষ্ঠান। তখন আমরা ভগবানের কাছে সাক্ষাৎ হয় তখন ভগবানের মাতৃগর্ভে থেকে তখন অনেক ছটফট করে, অনেক কষ্ট পায়। তখন ভগবানকে বলি, হে প্রভু আমি তোমার এখান থেকে বেরোতে পারলে আমি তোমাকে শুদ্ধ ভক্তি দান করবো, আর হ্যাঁ তোমার ভজন করব, তোমার ভক্ত সঙ্গ করব, তোমার নাম কীর্তন করবো, সব ভুলে যায়। যখন মায়ের গর্ভ থেকে বেরোনোর পরে সব ভুলে গেলাম। আদরের ছেলে স্বজনের কুলে হাসিয়া কাটানো কাল, বিদ্যার গৌ, আমরা হেসে হেসে মায়ের কোল থেকে চাচির কোলে, চাচির কোল থেকে দাদির কোলে, দিদার কোলে, হ্যাঁ সবার কোলে কোলে যেতে যেতে সব ভুলে গেছি যে আমি ভগবানকে কথা দিয়েছি। মায়া এত শক্তিশালী, দেখছেন ত্রিগুণাত্মিক মায়া কত শক্তিশালী। তখন ভুলে যায় সব। তারপরে আস্তে আস্তে পড়াশোনা করি, স্কুলে যাই, তারপর সেখানে গিয়ে ডিগ্রি কমপ্লিট করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম, তখন তারপর চাকরি করি, ব্যবসা করি। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, ধন উপার্জন করি, টাকা, ধনী, ধনী হয়ে যাচ্ছে। কি করে ধনী হয়ে লাস্টে কি করছি? সে ধন দিয়ে কি করছি? ধন উপার্জন, স্বজন পালন করি এক মনে, তোমারে ভুলিনু হরি। তোমাকে ভুলে গিয়ে আমি হ্যাঁ আত্মীয় স্বজন সবাইকে লালন পালন করছি, তোমাকে ভুলিনু হরি। তাহলে তোমাকে ভুলে গিয়ে আমি তো সব আত্মীয় স্বজন সবাইকে পালন করছি, কিন্তু তোমাকে মনে নেই। বার্ধক্য যখন বার্ধক্য যখন আমাকে অ্যাটাক করে তখন আমি চিন্তা করি, বার্ধক্য যখন, ও এটা তো ভুলে গেলাম, কান্দিয়া কাতরবতী, তখন কান্না করে করে বার্ধক্য যখন এসে তখন হা কি করলাম গোবিন্দ, আমি শেষ বয়সে এখন বুঝতে পারলাম আমি কিছুই তো করলাম না, আমি তো তোমাকে ভুলে গিয়ে এত কিছু করলাম, কোনো কিছু তো আমার নয়। শেষ বয়সে বুঝে বুঝে কি লাভ?
তবু এখন আমাকে কৃপা করো। এই জন্য তিন ধরনের বুদ্ধিমান আছে, কেউ শুনে শিখে, কেউ দেখে শিখে, কেউ ঠেকায় পড়ে শিখে। কেউ আছে শাস্ত্র শুনি তখন সে ভগবানের শরণাগত হয়, কেউ আছে হম কাউকে করতে দেখে তখন সে ভগবান শরণাগত হয়, আর কেউ আছে হ্যাঁ কি আছে জীবনের শেষ পর্যায়ে যখন পৌঁছে যায় তখন। এই জন্য কৃষ্ণকে ভুলে গেলে আমরা মায়ার দাস হব। আমরা আসল স্বরূপ কি? কৃষ্ণের দাস। যখন আমরা ভগবানকে ভুলে যাবো তখন আমরা হয়ে যাবো মায়ার দাস। হম আমাদের ওটা যেন ভুলে না যায়, তার জন্য আমাদের গীতা আমাদের মনে করে দিচ্ছে, যে ভাগবত মনে করে দিচ্ছে গীতা ভাগবত, যাতে আমরা ভগবানকে ভুলে না যাই। তাই এই জন্য ভগবান বলছেন আমার মায়া শক্তিশালী। মায়াটা কার শক্তি? ভগবানের শক্তি। একে অতিক্রম করা মুশকিল। কি করে? দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বসে প্রপদ্যন্তে মায়া মেত্তাম তরন্তিতে। বলছে এই যে দৈবিক তিন গুণাত্মিক মায়া, এটা আমারই শক্তি। ভগবানের শক্তি যখন ভগবান আমাদের কি করতে পারবে? কিন্তু রাস্তা বের করেছে, যেটা বেরোর রাস্তা কি? মামে বসে প্রপদ্যন্তে, যে আমার কাছে আত্মসমর্পণ করবে, আমার শরণাগত হবে, হ্যাঁ আমার পরম্পরায় অংশগ্রহণ করবে, গুরু বৈষ্ণবদের আনুগত্য স্বীকার করে আমার শরণাগত হবে, সে আমার কাছ থেকে মায়া থেকে বেরোতে পারবে এবং আমার কাছে ফিরে আসতে পারবে। আর কোন রাস্তা নেই। মা মেব যে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তে, হ্যাঁ তাহলে তাকে আমি এই জন্মমৃত্যু জরাব্যাধি চক্র থেকে বের করবো। চিন্তা করতে হবে, আমি বুদ্ধি প্রদান করবো, আমি রাস্তা দেখাবো, সব কিছু আমি করবো। এই জন্য আমাদেরকে চৈতন্য মহাপ্রভু বলছেন, একটা মেডিসিন নিয়ে আসছেন, মায়ার ওষুধ এনেছি, ঔষধি মায়া নাশিবার লাগি, হরিনাম মহামন্ত্র লাও তুমি মাগি। এটা যখন নিয়ে এসেন তখন তিনি সবাইকে বলছেন, তোমরা অনেকদিন ঘুমিয়ে আছো, মায়ারূপ পিশাচী তোমাকে আক্রমণ করেছেন। হম চৈতন্যদেব ভগবান ভক্তরূপে এসে সবাইকে ডাকছে, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে। হে জীব জাগো, আর কতদিন মায়ারূপ পিশাচির কোলে ঘুমাবে, জেগে ওঠো। জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচির কোলে, এনেছি ঔষধি মায়া নাশিবারও লাগি, হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। এই আমি মেডিসিন নিয়ে এসেছি মায়া নাশ করার জন্য। মায়ার চক্করে পরে আসছে তো, ভগবান নিজে মায়া নাশ করার ওষুধ নিয়ে এসেছে। কি এটা? হরিনাম মহামন্ত্র লও তুমি মাগি। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি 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 রাম হরে রাম রাম রাম, এদের নিয়ে এসেছি, এটা তোমরা চেয়ে চেয়ে নাও, তাহলে তোমরা এই খুব শক্তিশালী মায়াকে অতিক্রম করে তোমরা ভগবত ভক্ত হতে পারবে, ভগবানকে জানতে পারবে, ভগবানের কৃপায় তোমরা সব কিছু তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কেননা যারা ভগবানের ভক্ত হয় তাদেরকে ভগবান বেশি চিন্তা করতে হয় না। সে যদি ভগবানের সন্তুষ্টি চিন্তা করে, ভগবান তার সন্তুষ্টি চিহ্ন হ্যাঁ ছটপট ছটপট করতে থাকে, তাকে কি তার ভক্তকে কিভাবে সন্তুষ্টি করবে।
এই জন্য আমাদের এত সুন্দর জিনিস নিয়ে আসছে হরিনাম মহামন্ত্র, ভাগবতম, হম গীতা, চৈতন্য চরিতামৃত আর ভক্ত সঙ্গ, মহাপ্রসাদের শরণাগত হওয়া। তো এই যে জিনিসগুলো আমাদেরকে দিয়েছেন শ্রীল প্রভুপাদের মাধ্যমে, গুরু পরম্পরার মাধ্যমে, সেটা আমরা গ্রহণ করলে সিনসিয়ার ভাবে তাহলে আমার লাইফ is success, আর কোনো রাস্তা নেই। ওকে, ধন্যবাদ সবাই, হরে কৃষ্ণ, জয় হোক। সবাই বুঝতে পেরেছেন? রাধে রাধে। কোনো প্রশ্ন আছে কারণ? নেই, প্রশ্ন নেই? Very good. উপলব্ধি শেয়ার করুন, হ্যান্ড রাইজ করুন। কি কি শিখলেন? আমার তপন প্রভু এসছেন, মৌসুমী মাতাজি, সৌমিতা মাতাজি, বাহ! নতুন ভক্তরা কোথায়? হাত উঠছে না কেন? হরে কৃষ্ণ। হ্যাঁ, আঠারো দিনে কোর্স করছে প্রভুরা মাতাজিরা কোথায়? হরে বল। ওকে, শ্রী শক্তি মাতাজি দেখাশোনা করো।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু। তো আজকের অমৃতময় প্রবচন থেকে আমি যে শিক্ষাটা পেলাম যে আমরা ভগবানেরই অংশ, কিন্তু আমরা যখন এই জড়জগতে এসেছি তখন ভগবানকে আমরা ভুলে গেছি। তো আমার কর্তব্য হচ্ছে ভগবানকে সবসময় স্মরণ করা আর ভগবানকে কৃতজ্ঞতা জানানো। তো আমাকে কৃপা করবেন আমি যেন ভগবানের শরণাগত থাকতে পারি, গুরুর শরণাগত থাকতে পারি। তো কৃপা করে হ্যান্ড রাইজ করবেন সকলে, আমরা আহ, এক লাইন হলেও যেন উপলব্ধি শেয়ার করতে পারি। আমাদের সঙ্গে তপন দে প্রভু রয়েছেন। প্রভু কৃপা করুন প্রভু। প্রভু আনমিউট করুন।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। আজকে আমার এটা প্রথম ক্লাস আপনার, খুব ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম। প্রভু আমার একটা কোশ্চেন আছে, যেটা ধরুন যারা বয়সকালে ভগবানের ভক্তি করে তাদের কি মুক্তি নেই এ জীবনে?
না, ভক্তি জন্ম থেকে সবাই হয়ে আছে, কেননা আমরা সবাই পরিচিত কি আমাদের আসল রূপ হচ্ছে আমরা ভগবানের সন্তান। আমরা ভুলে গেছি, মায়ার বসে আমরা ভুলে গেছি, কিন্তু ভক্তি আছে।
ঠিক।
সেটা যখন আমরা হরিনাম করবো ভগবানের সঙ্গে কানেক্ট হয়, কিন্তু ভক্তি কোনোদিন নষ্ট হয় না। আমরা এই জন্মে যদি সিনসিয়ার হয়ে যদি ভক্তি করি, হ্যাঁ, জানার পরে, তো আমরা আগে জানতে পারিনি, পরে জানলাম, সিনসিয়ার হয়ে ভক্তি করলে, হ্যাঁ, যদি ফুল সারেন্ডার হতে সময় লাগে না, কিন্তু অনেকে হতে পারেন না, অনেকে দেরি হয়, তো যার যার তারা মাত্রা অনুসারে ভগবান তাকে কৃপা করেন। বলা হচ্ছে কি, যে যথামাম প্রপদ্যন্তে তাংস্তত ভজম্যহম, যে যেরকম আমার কাছে আত্মসমর্পণ করবে আমি তাকে সেভাবেই টেক কেয়ার করি, তাকে রেজাল্ট দিই।
ঠিক।
তো সেভাবে যদি আপনি যদি শেষ বয়সে গিয়েও যদি আমি যদি সিরিয়াস, যেমন খট্টাঙ্গ মহারাজ খুব ধার্মিক ছিল, তো তখন তিনি দেবতাদের হয়ে যুদ্ধ করে অসুরদের পরাজয় করেছিল। তো দেবতারা তাকে বলছে আমরা আপনাকে বর দিতে চাই, আপনি কি বর নেবেন? বলছে আপনারা আমাকে বলুন আমার আয়ু আর কতদিন আছে। তখন আয়ু আছে বললো, বলার পরে বলছে আর এক মুহূর্ত আয়ু আছে। বলছে আর এক মুহূর্ত, সঙ্গে সঙ্গে সবকিছু ত্যাগ করে তিনি ভগবানের শরণ নিলেন, ভগবত প্রাপ্তি হলেন। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ধৃতরাষ্ট্রকে বিদুর বলতে বলতেও হয়নি,
ঠিক।
লাস্ট পর্যন্ত বিদুর আবার এসে তাকে ঘর থেকে বের করে বলছে শরণাগত হ, তারপর গিয়ে একটু সাধনা করো, তপস্যা করো, সিরিয়াস ভাবে তখন সে সেটা করেছে, তখন বেরোতে পেরেছে।
ঠিক। ঠিক।
এই জন্য আমাদের যদি সিরিয়াসনেস হয় তাহলে অবশ্যই পারবো, কিন্তু ভক্তি কোনোদিন নষ্ট হয় না। আপনি যদি এই জন্মে যদি কমপ্লিট করতে না পারেন, আগামীতে আপনাকে এমন একটা জন্ম দিবে যে আপনি ছোটবেলা থেকে শুরু করতে পেরেছেন।
ঠিক।
এটা দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হ্যাঁ, নেহা বিক্রমণাশস্তি পত্যব্যয় নবিদ্যতে স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহদবয়াত। যে ভক্তিযোগের অনুশীলন কখনো নষ্ট হয় না, তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে মহা সংসার রূপ মহাবয় থেকে পরিত্রাণ করে। এই সংসার তিনি জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্র, এটাকে সংসার চক্র বলা হয়। এই চক্র থেকে আমাকে যদি আমি অল্প যদি করতে পারি, যতটুকু করতে পারি, এটুকু আমার স্থায়ী থেকে যায়। এটা এই জন্মে যতটুকু করলাম আগামী জন্ম ওখান থেকে শুরু হবে। তো এরকম অল্প অল্প জমা হতে হতে এক সময় আমি হয়তো এই এক জন্ম হবে না, কয়েক জন্ম লাগতে পারে। যদি সিরিয়াস হয় তাহলে সম্ভব। কেউ যদি অল্প অল্প করে করতে থাকে, হ্যাঁ ঠিক আছে আমি এদিকে করি এদিকে করে তাল মিলাইছি, কিন্তু জমা থাকবে। পুণ্য কোনো পাপের ফল নষ্ট হয়, ভগবানের সেবা কোনোদিন নষ্ট হয় না ফল। এটা যত বেশি আমরা সিরিয়াস ভাবে নিব তত বেশি আমাদের রেজাল্ট ভালো। ওকে, ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন বাবু।
হরে কৃষ্ণ।
আপনার কি উপলব্ধি শিক্ষা পেলেন কি সেটা বলুন, কি কি জানতে পারলেন, তার মধ্যে কি ভালো লেগেছে আপনার?
ভালো লাগলো যে আমরা আহ, যে এই যে ভুলে যাই ভগবানকে, যে আপনি বললেন যে আমরা যখন জঠরে থাকি তখন প্রমিস করি ওখানে যে আমাকে এখান থেকে আহ, মুক্তি দিন, তাহলে আমি আপনার নাম কীর্তন করব, আপনার স্মরণ করব। কিন্তু আমরা জন্মের পরে পুরোটাই ভুলে যাই। কিন্তু কিছু কিছু ভক্ত আছে প্রভু, যে ছোট থেকেই জন্মের থেকেই তারা ভক্ত। এরকমও তো আমি ভক্ত দেখেছি যে জন্মের থেকেই ভক্ত। কিন্তু আমাদের সেই সৌভাগ্য হয়নি, কারণ পূর্বজন্মের সুকৃতি আমার কম ছিল বলে ছোটবেলায় জানতে পারিনি। মানে আমার ক্রেডিটটা কম, ডেবিটটা বেশি ছিল, সেই জন্য আমি ভক্তিপথে ছোটবেলায় আসতে পারিনি। কিন্তু এটাই আহ, আবার আমি আহ, ভগবানের কৃপা যে আমি আসতে তো পেরেছি।
শেষ হলেও আসতে পেরেছি, অনেকে তো আসতেও পারেনি। আমার আমার বয়সেও তো অনেকে আসতে পারেনি, তারা তো এখনো এই মায়ার সংসারে ঘুরছে। তো সেই জন্য ভগবানকে অসীম আহ, ধন্যবাদ যে আমি আসতে পেরেছি কম করে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ, হরে কৃষ্ণ, জয় শ্রী। নেক্সট।
হরি বল, হরি বল প্রভু, সুন্দর উপলব্ধি। সৌমিতা মাতা কৃপা করুন।
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু। তো এখান থেকে আমি যেটা শিক্ষা পাচ্ছি যে মায়া খুব স্ট্রং, তো সেই মায়া থেকে আমরা যদি বেরিয়ে আসতে চাই, আমাদের কিন্তু ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণা প্রভু, প্রণাম। এইটুকু আমার উপলব্ধি।
হরি বল মাতাজি, সুন্দর উপলব্ধি। অপু মন্ডল প্রভু, হরে কৃষ্ণ।